নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। সকলকে স্বাগত জানাই এই ভিডিওয়। শেষ অবধি একটু দেখবেন, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটু আপনারা বিভিন্ন পরিচিতদের কাছে শেয়ার করবেন, কেন এই ভিডিওগুলো বামপন্থীদের কথা বলার লোক খুব কম। আজকে যারা বিজেপির পয়সা খেয়ে, তৃণমূলের পয়সা খেয়ে ইউটিউব চালায়, যারা বামপন্থীদের মাইক্রোস্কোপে খোঁজার চেষ্টা করে, আমি দেখেছি অনেক বামপন্থী বন্ধু তারা ওদের চ্যানেলগুলো দেখে, আমাদের চ্যানেলটা কম দেখে। আমি অনুরোধ করছি এই চ্যানেলগুলো একটু দেখুন। শুধু আমি না, আমার মতন যারা বামপন্থীরা এই চ্যানেলটাগুলো করে, যারা বামপন্থীদের কথা বলে, তাদের চ্যানেলগুলো একটু দেখুন, সেই ভিডিওগুলোকে একটু পরিচিতদের কাছে শেয়ার করুন। আপনাদের কাছে আর একটা অনুরোধ করেই আমি মূল বিষয়ে আসব, সেটা হচ্ছে যে আমাদের এই চ্যানেলটাকে যদি ভালো লাগে, ভয়েস অফ অনির্বাণটাকে, প্রতিদিন সকাল নটায় আমি একটা করে ভিডিও করি। আপনারা অনুগ্রহ করে আমার অল্প কয়েক মাসের ইউটিউব চ্যানেল আজকে যে জায়গায় এসে পৌঁছেছে, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আপনারা অনুগ্রহ করে যদি ভালো লাগে এই চ্যানেলটা, তাহলে এই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, তাহলে প্রতিদিন সকাল নটার ভিডিওটার নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। গতকাল ব্রিগেড হয়েছে, সিপিএমের নয়, এই ব্রিগেডটা হয়েছে সিপিএমের চারটে গণসংগঠনের ডাকে। কৃষক সভা, ক্ষেতমজুর সংগঠন, শ্রমিক সংগঠন, এরকম চারটে, আপনার সিআইটিইউ ছিল, চারটে গণসংগঠনের ডাকে কালকে ব্রিগেডের সভা হয়েছিল এবং সভা একেবারে জনসমুদ্র হয়ে গিয়েছিল। লক্ষ লক্ষ মানুষ বিভিন্নভাবে প্রচুর প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে ব্রিগেডের মাঠে হাজির হয়েছিলেন। ব্রিগেড শেষ হওয়ার পরে আমরা দেখেছি মীনাক্ষীকে এবং আর একজন ওই কৃষক ঘরের মহিলা যিনি জমির লড়াইটা লড়ে জিতেছেন, সেই বন্যা টুডু, তাকেও দেখেছি আমরা ব্রিগেডের মাঠ পরিষ্কার করতে। সেখানে মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি, এই মাফ করবেন, বন্যা টুডু, তারা কিন্তু কালকে মূল লড়াইয়ের ইঙ্গিতটা দিয়েছেন। তার সঙ্গে নিরাপদ সর্দার ছিলেন, অমিয় পাত্র ছিলেন। তো যাই হোক, আমি আজকে এখানে জবাবটা দেবো কুণালবাবুর কিছু কথার এই ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে। তো তার আগে আপনাদেরকে শুধু একটু ছোট্ট করে শুনিয়ে নেব মোহাম্মদ সেলিম এবং বন্যা টুডু। আমি সবার বক্তব্য শোনাতে গেলে ভিডিও অনেক বড় হবে, তাই তাদের বক্তব্যের সবটা না, নির্যাস, জাস্ট দুটো লাইন করে তারা কি বলেছেন একটু আগে শুনে নিন।
লাল ঝান্ডাকে মজবুত করতে হবে, ডান্ডাগুলোকে একটু মোটা করতে হবে। যারা বিজেপির টাকা খাবে না, যারা তৃণমূলের ভয় পাবে না, তাদের সবাইকে নিয়ে আমরা ছাব্বিশের লড়াই লড়ব।
আজকে এসেছেন ব্রিগেডে, কথা শুনে চলে গেলে হবে না, আমাদের আগামী দিনে অনেক কাজ, সেই কাজটা আপনাদের আমাদের দ্বারাতেই করতে হবে। শুধু বুথ লেভেলে আমরা যাচ্ছি চলে আসছি সেটা করলে হবে না, বুথে লড়াই করতে হবে। আমরা ভয় খাচ্ছি, কিসের ভয়? কিসের ভয় আমাদের? কিসের ভয়? আমাদের ভয় খেলে হবে না, আমাদের বুকের পাটা আর হাতের কবজিটাকে শক্ত করে ধরতে হবে।
আপনারা শুনলেন মূল নির্যাসটা। মোহাম্মদ সেলিম বললেন নেমে খেলতে হবে, ঝান্ডাগুলোকে ডান্ডা, যে ঝান্ডাগুলো ডান্ডায় থাকে ডান্ডাগুলোকে একটু মোটা করতে হবে। আর বন্যা টুডু কি বললেন, একজন পিছিয়ে পড়া তফসিলি উপজাতি সম্ভবত সেই ঘরের মহিলা, তিনি লড়াইয়ের মধ্যে থেকে ব্রিগেডে উঠে এসেছেন, টলিউড বলিউড থেকে নয়, লড়াইয়ের ময়দান থেকে। সে বন্যা টুডু কি বলেছেন সেটাও শুনলেন। এখন ব্যাপারটা হচ্ছে যে এই ব্রিগেড সমাবেশে গতকাল হয়ে যাওয়ার পরে, এটা তো প্রথম নয়, বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াণ হওয়ার প্রয়াত হওয়ার পরে গতকাল ব্রিগেডটা ছিল প্রথম ব্রিগেড। তার আগে ডিওয়াইএফআই করেছিল, ওই ইনসাফ যাত্রা শেষ করে ব্রিগেড করেছিল, সেখানেও মানে জনসমুদ্র হয়েছিল। এখনও CPIM পার্টিভাবে ডাকেনি, বামফ্রন্ট ডাকেনি, তাতেই কিন্তু গণসংগঠনগুলোর ডাকে কিন্তু লোক হচ্ছে। এখন আপনারা বলতে পারেন যে এত লোক হচ্ছে তাহলে ভোট হচ্ছে না কেন? দেখুন, ভোট কি রাজ্যে হচ্ছে? গত কয়েক বছর ধরে এ রাজ্যে কি ভোট হচ্ছে? ভোটের নামে লুট হচ্ছে। পঞ্চায়েত নির্বাচন কিভাবে হয়েছে দেখেননি? তার মধ্যেও যতটুকু ভোট হয়েছে বামপন্থীরা ভালো ফল করেছে। লোকসভা বিধানসভার সময় কেন্দ্রীয় বাহিনী আসলেও নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী মিলে তারা তৃণমূলকে সাহায্য করেন বিজেপির নির্দেশ অনুযায়ী। আজকে এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যে কথাটা বলতে চাই এই চ্যানেলের মধ্যে দিয়ে, যে কুণাল বাবুর কথায় কথায় বলেন শূন্য মহাশূন্য, আমি শোনাবো তার বক্তব্যটা, তিনি এই বক্তব্যেও বলেছেন শূন্য মহাশূন্য। তো ব্যাপারটা হচ্ছে একটা শূন্য পাওয়া দল, একটা মহাশূন্যে যাওয়ার মতন দল, তাদের কথায় সেই দলের একটা ব্রিগেড সমাবেশ নিয়ে তাতে কোন লোক আসলো, কি কত পয়সা পেয়েছে, এই সব কথা আপনারা বলছেন কেন? একটা শূন্য পাওয়া দলকে নিয়ে এত ভাবছেন কেন? এত কিসের চিন্তা কুণালবাবু? আমি আপনাকে বলি, আপনার দল আপনাকে মর্যাদা দেয় না, আগে নিজের মর্যাদাটুকু দলের মধ্যে আদায় করার চেষ্টা করুন।
আর আপনার কোনো পোস্ট হলে, আপনার কোনো বক্তব্য হলে সেই কমেন্ট বক্স খুললে আমাদের মতন সাধারণ মানুষ যে সমস্ত কমেন্ট করেন না, কোনো হার্টের রুগী দেখলে হার্ট ফেল করবেন বা কেউ বমি করে ফেলবেন। আপনার নামে যে কদর্য কথা মানুষ বলে, আপনার লাজ নেই, লজ্জা নেই। তাই আপনি টিভির সামনে, ক্যামেরার সামনে মুখ খুলে বড় বড় কথা বলেন। দেখুন কুণালবাবু, আপনাকে বলি, আপনি বলেছেন বিজেপির লোকেরা এসে, আগে শুনেনি কুণালবাবু কি বলেছেন।
সিপিএম এর ব্রিগেড বলে যেটা, সেটা দেখতে যেটা, সেটা রাজনৈতিক রসায়নে সেটা নয়। ওই লোকগুলোই এখানে বিজেপির কিছু সমর্থক বা বিজেপির কিছু ভোটার বামেদের মঞ্চ দেখে ওখানে যাতায়াতের ভাড়া পেয়েছে, খাবার দাবার পেয়েছে, ওখানে পিকনিক করতে গেছে।
মানে শূন্য থেকে কি ছাব্বিশশো ঘুরে দাঁড়ানো যাবে না বলছি?
শূন্যটা শূন্যই থাকবে। দু হাজার ছাব্বিশে এই ব্রিগেডের পরই শূন্যই থাকবে এবং সিপিএম এর কোনো বিধায়ক হবে না। আর যারা ব্রিগেডে যাচ্ছে তাদের কিছু লোক বিজেপিকে ভোট দেবেন, তাতেও তৃণমূল কংগ্রেসের চতুর্থ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়া তারা আটকাতে পারবে না।
হ্যাঁ কুণালবাবু, আপনি বলেছেন বিজেপির লোকেরা এসে মাঠ ভরায়, আপনার কোনো আইডিয়া নেই। বললাম তো, আপনি তো রাজনৈতিক বস্তু নন। আপনি ওই এ ছিলেন, সাংবাদিক ছিলেন, পরে সারদা নারদার বিষয়ে আপনাকে আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার দলের নেত্রী, যার হয়ে আপনি এখন গলা ফাটান, তার পুলিশ আপনাকে জেলে ঢুকিয়েছিল। সাড়ে তিন বছর আপনি জেল খেটেছেন এবং ওই জেল খাটার সময় আপনি বলেছিলেন যে সারদার সবথেকে বড় বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি তৃণমূলের নেতাদের দিকে আঙুল তুলেছিলেন এই চুরির ব্যাপারে। তো আপনার ওই সব গুণগুলো থাকতে পারে। আপনি একবার সুইসাইডও করতে গিয়েছিলেন। তো ওই সব গুণ, ওই সব নাটকবাজি আপনি ভালো করতে পারেন, কিন্তু আপনার গণসংগঠনগুলো সম্পর্কে কোনো ধারণা নেই। কারণ আপনি যে দলটা করেন সেই দলের গণসংগঠনগুলো হচ্ছে শোকেসের এক একটা পিস। তো গণসংগঠনগুলোর সভায় সাধারণ যে কোনো মানুষ আসতে পারেন, যে কোনো দলের লোক আসতে পারেন, তারা যদি ভালো চান, ভালোবাসেন, তারা যদি আকৃষ্ট হন, তাহলে তারা আসতে পারেন। এখন এইটুকু আপনাকে বলে দিই, সারদা নারদার কোনো চোর এই কালকে ব্রিগেডে আসেনি, কোনো জেলখাটা আসামি এই ব্রিগেডের সভায় আসেনি। রাজনৈতিকভাবে জেল খেটেছে সেগুলো এসেছে। কারণ এখন বামপন্থীদের নামে, বিরোধীদের নামে হাজার হাজার মিথ্যা মামলা। এই কুণালবাবুই তো কারুকেই, বিশেষ করে সাংবাদিকদের, তার কথা ভালো না লাগলেই তিনি এক একটা মামলা করিয়ে দেন বা নিজে করেন, মিথ্যা মামলা করেন।
সবকটা ক্ষেত্রে হাইকোর্ট যোগ্য জবাব দিয়েছে। যাই হোক, আমি সেই প্রসঙ্গে আজকে আসছি না। আমি খালি বলছি যে ব্রিগেডের সভায় কোনো সিন্ডিকেটের লোক ছিল না, কোনো সারদা নারদা চোর জেলখাটা আসামি ছিল না, যারা ওই পুলিশ যখন তারা কিছু বলতে যেত, পুলিশ যাদের কথাটাকে বন্ধ করার জন্য প্রিজন ভ্যানটা চাপড়াতো। বুঝে নিন কুণালবাবু কার কথা বলছি। আজকে এই ব্রিগেডের সমাবেশে কোনো চাকরি চোর ছিল না। এই ব্রিগেডের সমাবেশে ওই শিক্ষিকার ওপরে জগ ছুঁড়ে দেওয়া কোনো নেতা বা কোনো কর্মী আসেনি। যারা এসেছিল তারা ওই চাষ করতে গিয়ে ষোলোশো টাকার যে সার, সেই সার তারা কিনছে ছাব্বিশশো টাকায়, তার প্রতিবাদ করতে এসেছিল। যারা এসেছিল একশো দিনের কাজ কেন বন্ধ হয়েছে, একশো দিনের কাজ চালু করতে হবে, এই দাবি নিয়ে তারা এসেছিল। যারা এসেছিল তারা কিন্তু ওই কৃষকের যে ধানের ন্যায্য মূল্য, সহায়ক মূল্য যেটা গভর্নমেন্ট থেকে দেয়, সেই টাকাটা পাচ্ছে না, সেই অভিযোগটা জানাতে এসেছিল, তারা দাবি জানাতে এসেছিল। গতকাল যারা ব্রিগেডে এসেছিল, ওষুধের দাম বাড়ছে তার প্রতিবাদ করতে এসেছিল, জিনিসপত্রের দাম বাড়ছে তার প্রতিবাদ করতে এসেছিল, কলকারখানায় শ্রমিকদের ওপরে যে মানে মালিক পক্ষের শোষণ চলছে এবং কেন্দ্রীয় সরকার নতুন শ্রম কোড চালু করেছে যাতে মালিক পক্ষের লাভ, কর্মীদের সর্বনাশ, আজকে তার বিরুদ্ধে মানুষ প্রতিবাদ জানাতে এসেছিল। আর টাকা, ওই সারদা নারদার টাকা এই ব্রিগেডের সভায় কাজে লাগেনি, দরকার হয়নি। ইলেকট্রাল বন্ডের টাকা বামপন্থীরা নেয় না, সেই টাকা ব্রিগেডে লাগেনি। এবং শুধু তাই নয়, আপনাদের আমি বলি, কুণালবাবুকে বিশেষ করে বলছি, এই চাকরি চুরির টাকাও কিন্তু ব্রিগেডে লাগেনি। কর্মীরা, সাধারণ মানুষরা চাঁদা তুলে ভিক্ষা করে বাসে এসেছেন, যারা বাস জোগাড় করতে পারেননি ট্রেনে এসছেন। অনেক মানুষ, প্রতিবন্ধী মানুষ, তারা ওই হুইল চালিয়ে, হুইল চেয়ার বসে তারা গতকাল রওনা দিয়ে আজকেও, গত পরশু রওনা দিয়ে গতকাল মাঠে এসে পৌঁছেছিলেন। তাই কুণালবাবুকে বলবো একটু বুঝে শুনে কথা বলবেন। আপনি অনেক বড় বড় কথা বলেন, আপনার উচিত ক্যামেরার দিকে আপনার মুখের পেছনটা রেখে কথা বলা। ওই মুখ আপনি দেখান কি করে? আপনার যদি লজ্জা থাকে, ভবিষ্যতে বামপন্থীদের সঙ্গে কথা বলার ব্যাপারে একটু ভেবে চিন্তে বলুন। শূন্য হোক মহাশূন্য হোক, সেটা নিয়ে আপনাদের ভাবতে হবে না। বামপন্থীরা তাদের নীতিতে একশো ভাগ অনড়। বামপন্থীরা তাদের গরিব মানুষের পক্ষে লড়াইয়ের জন্য হাজার ভাগ তারা হচ্ছে সঠিক। একটা নির্বাচনে শূন্য পেলে, দুটো নির্বাচনে শূন্য পেলে, পেতেই পারে পাঁচটা নির্বাচনে শূন্য।
কুণালবাবু, দিনটা কিন্তু বদলাবে, আজ না হোক কাল। মানুষ এই ধর্মান্ধতার মোহজাল কাটিয়ে উঠবে, মানুষ তাদের নিজেদের অধিকার বুঝে নেওয়ার চেষ্টা করবে। আপনি এইসব দিকে কুণালবাবু মাথা না ঘামিয়ে এসএসসির যাতে আগামী দিনের পরীক্ষাটা ঠিক মতন নেয় তার জন্য আপনি আপনার দিদিমণিকে বলুন, আপনার মালকিনকে বলুন, যাতে আগামী দিনে কৃষক শ্রমিক তারা ন্যায্য মূল্য পায় জিনিসে, যাতে পশ্চিমবঙ্গের মানুষের গণতান্ত্রিক অধিকারটা রক্ষিত হয়, সেইগুলো বরং আপনি আপনার মালকিনকে বলুন দেখার জন্য। আজকে এটুকুই। আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। শেষ করলাম, আবার দেখা হবে আগামী কালকের এপিসোডে।